প্রিয় বন্ধুরা, বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকা সংশোধন হবে, কিন্তু প্রশ্ন হলো কবে থেকে? আর আমাদের রাজ্যে কিন্তু এই মুহূর্তে যদি দেখি একবারে ভোটার তালিকায় নাম তোলার একেবারে হিড়িক পড়ে গিয়েছে এবং সংখ্যাটা এক সপ্তাহের মধ্যে, এই গত এক সপ্তাহের মধ্যেই 75,000-এরও বেশি কিন্তু আবেদন জমা পড়েছে। তো আমি আমার আরেকটি ভিডিওতে ডিটেলস বলেছি, সে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন যে এই যে যখন আর কি বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকা সংশোধন হবে, সেখানে কি কি তথ্য লাগবে, জন্ম সার্টিফিকেট লাগবে না আরও কী কী মানে ডকুমেন্টস বা নথি থাকার দরকার আছে কি না, কী কী ডিটেলস আমি আলোচনা করেছি আরেকটি ভিডিওতে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে আমি আলোচনা করব যেটা আমি আলোচনা করব যে বিহারের মতো বাংলাতেও কবে থেকে সংশোধন হবে, মানে কবে থেকে এটা শুরু হচ্ছে, সেটাই কিন্তু আমি ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তো আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকা সংশোধন হবে, কিন্তু কবে? নাম তোলার হিড়িক রাজ্যে, এক সপ্তাহে 75,000 আবেদন জমা, মানে বুঝতে পারছেন, এক সপ্তাহে 75,000 আবেদন কিন্তু জমা পড়েছে। তো বিহারের পর বাংলাতেও ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করার কথা ভেবেছে নির্বাচন কমিশনার, সেই মতো প্রস্তুতিও শুরু হয়েছে, শুরু করে হয়ে গিয়েছে আর কি। তো কবে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার আর কি যেটা বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতে পারে তার একটা ইঙ্গিত কিন্তু কমিশন সূত্রে পাওয়া যাচ্ছে। তো বিহারে অলরেডি শুরু হয়েছে, সেখানে প্রথম দফায় 52 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, পরে সেটা 56 লক্ষ নাম বাদ গিয়েছে। এ নিয়ে কিন্তু অনেক বিতর্ক শুরু হয়েছে, বিরোধীরা অনেকভাবে এটাকে সমালোচনা করছেন। তো এই বিহারের পর বাংলাতেও কিন্তু ভোটার তালিকা সংশোধনের কাজ শুরুর কথা ভাবছে নির্বাচন কমিশন, সেই মতো তারা প্রস্তুতিও নিয়েছে। কিন্তু এই যে নিবিড়, যেটা বিশেষ নিবিড় সমীক্ষা কবে থেকে শুরু হবে তার কিন্তু ইঙ্গিত একটা নির্বাচন সূত্রে পাওয়া যাচ্ছে, নির্বাচন কমিশন সূত্রে। তো নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে আগামী আগস্ট মাসেই রাজ্যে নিবিড় সমীক্ষার কাজ শুরু হয়ে যেতে পারে। আগস্ট মাসে, মানে আমাদের বাংলাতে আগামী আগস্ট মাস থেকেই কিন্তু আমাদের রাজ্যে শুরু হতে পারে। তবে সবটাই নির্ভর করছে কিন্তু আবার সুপ্রিম কোর্টের দায়ের হওয়া মামলার গতি প্রকৃতির উপর। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সেই মামলার যে কিন্তু কী গতি প্রকৃতি তার উপরেই নির্ভর করছে যে আমাদের রাজ্যে কবে থেকে বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হবে। কিন্তু এমনি সূত্র মারফত জানা যাচ্ছে যে আগস্ট মাস থেকে আমাদের রাজ্যে শুরু হতে পারে। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেই মামলার গতি প্রকৃতি অনুযায়ী এটা ঠিক হবে। আগামী 28 জুলাই শীর্ষ আদালতে বিহারে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত মামলার শুনানি রয়েছে।
সেখানে কি হয় তা দেখেই যাবতীয় সিদ্ধান্ত আর কি জানা যাবে। তারপরে মানে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশনার। শীর্ষ আদালত হস্তক্ষেপ না করলে আগস্টের প্রথম সপ্তাহে ভোটার তালিকা পরিমার্জনের কাজ শুরু হয়ে যাবে। আমাদের রাজ্যে অর্থাৎ এই রাজ্যে দ্রুত নিবিড় সমীক্ষার কাজ শুরু করার পক্ষে নির্বাচনী আধিকারিকদের মানে পক্ষে নির্বাচনী আধিকারিকদের দপ্তর, মানে যারা মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর, তারা চাইছে যে দ্রুত এই রাজ্যে নিবিড় সমীক্ষা শুরু করতে, তারা কি দ্রুত করতে চাইছে। দপ্তর সূত্রের খবর, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে পুজো শুরু, ফলে তার আগেই সমীক্ষার কাজ শেষ করা জরুরি। না হলে পুজোর পর নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে করতে হবে। মানে হয় পুজোর আগে করে ফেলতে হবে, নাহলে পুজোর পরে করতে হবে, তখন নভেম্বরের শেষে বা অথবা ডিসেম্বরের শুরুতে করতে হবে। তো সিইও দপ্তরের এক আধিকারিক বলেন, সব প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছে, শুধু বিজ্ঞপ্তি জারির অপেক্ষা। মানে প্রস্তুতি সব হয়ে গিয়েছে, শুধু বিজ্ঞপ্তি জারি হলেই কিন্তু শুরু হয়ে যাবে। যে কোনো দিন কমিশন বিজ্ঞপ্তি জারি করতে পারে। বিহারে ভোটার তালিকা থেকে আমরা জানি যে 52 লাখ নাম বাদ পড়েছে, পরবর্তীকালে সেটা 56 হয়েছে। তো কমিশন যেটা জানিয়েছে 52 লাখ, কিন্তু পরবর্তীকালে আবার সেটা জানা যাচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমেও জানছি আমরা যে সেটা 52 লাখ থেকে 56 লাখে গিয়ে পৌঁছেছে। তো তা নিয়ে রাজনীতিতে আর কি রাজধানীতে শোরগোল পড়ে গিয়েছে, প্রায় রোজই সংসদে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধীরা। এখন এই পরিস্থিতিতে রাজ্যে ভোটার তালিকায় নাম তোলার হিড়িক পড়ে গিয়েছে আমাদের রাজ্যে, একবারে মানুষ কিন্তু দ্রুত নাম তুলতে চাইছে। কমিশন সূত্রে জানা গিয়েছে যে গত সপ্তাহে 75,000 আবেদন জমা পড়েছে এবং আরও জানা যাচ্ছে কমিশন সূত্রে যে গত এক সপ্তাহে ভোটার তালিকায় যে নাম অন্তর্ভুক্ত এবং সংশোধনের যে হার অনেকটাই বৃদ্ধি পেয়েছে। মূলত রাজ্যের সীমান্তবর্তী এলাকায় এর হার খুবই বেশি। চিন্তা করতে পারছেন, 75,000 আবেদন পড়েছে খালি এক সপ্তাহের মধ্যে। আর প্রিয় বন্ধুরা, এই যে ভোটার তালিকায় নাম আপনার মানে যাদের তোলা হয়নি তাদের কিভাবে তুলবেন, তোলার জন্য কী কী ডকুমেন্টস আপনার রেডি করে রাখতে হবে যাদের ওঠেনি বা যাদের আর কি নাম আছে, যাতে আপনার কোনো সমস্যা না হয় ইত্যাদি নিয়ে আমি একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করে দিয়েছি। মানে ঠিক এই ভিডিওটির হয়তো দু একটি ভিডিওর আগেই পেয়ে যাবেন আপনি ভিডিওটি। সেখানে কী কী ডকুমেন্টস লাগবে আপনার, সেখানে আমি বলে দিয়েছি ভিডিওতে বিস্তারিত। 2002 সালের যে ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনার ক্ষেত্রে আর কিন্তু কোনো ডকুমেন্টস লাগবে না। আর জন্ম কার্ড না থাকলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু আমি ডিটেলস কিন্তু একটা ভিডিওতে বলে দিয়েছি। এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।